এই ছবিতে রাগে দুঃখে ক্ষোভে যন্ত্রণা VFX না রাখার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। দশ সেকেন্ডের একটা VFX রয়ে রাখতেই হয়েছে, যেটা শুট করা সম্ভব না। ঘোড়াটাকে ঘোড়াটাকে আমরা এই গ্লাস মিরর ইমেজ করে দিলে হয়ে যেত ঠিক, আসলে আর ভুলটা থাকতো না। বাংলাদেশের সবচেয়ে ভালো VFX করে কে? সবাই বলছে স্ক্র্যাচ স্টুডিও লিমিটেড। VFX কেমন হবে আপনাদেরকে জানাবেন। আচ্ছা, না, প্রতিবার যন্ত্রণা ওয়ানের যন্ত্রণা ছিল, টুতে এই জন্য দুঃখে রাগে দুঃখে ক্ষোভে যন্ত্রণায় VFX রাখিনি। এই ছবিতে রাগে দুঃখে ক্ষোভে যন্ত্রণায় VFX না রাখার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। দশ সেকেন্ডের একটা VFX রয়ে রাখতেই হয়েছে, যেটা শুট করা সম্ভব না। তো VFX হয়ে আসছে আজকে আমাদের এখানে, খারাপ না, আমরা বৃহস্পতিবার দেখতে পারবেন টিজারটা এখানে।
আহ, সজল ভাই, জিনের তো একটা সাকসেস ক্যারিয়ার আছে, আমরা ফার্স্ট এবং সেকেন্ড যেটা দেখলাম, থার্ডটা সাকসেস হলে বিয়ের ঘোষণা দিবেন কিনা?
জি জি আহ, সেটা সাকসেসফুল হলেও দিব, না হলেও দিব ইনশাআল্লাহ। আহ, কবে কবে সেটা এখনো বলি নাই, দিব বলেছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর কিন্তু এই যে এখন একটু আগে উনি একটা যেটা বললেন সেটাকে একটু ক্লিয়ার ক্লারিফাই করতে চাই। একদম জেনুইনলি বলছি, আমাদের প্রথমবারেরও যেই জায়গাটা ছিল যেটা নিয়ে কেউ কেউ মন খারাপ করেছেন, আমাদের হয়তো যদি একটু সময় থাকতো আমাদের সেই ত্রুটিটুকুও থাকতো না, আমরা সেটাকে কাভার আপ করে আসতাম। ভুল বলেছি আজিজ ভাই?
না, আমরা কাভার আর দুইটা দিন সময় পেলে কাভার করতে পারতাম, কিন্তু কাভার করতে পারিনি। এই যাচ্ছে আসতেছে, ইন্ডিয়াতে করাচ্ছি, বাংলাদেশে করাচ্ছি, একটা ভালো লাগে না, এটা ভালো লাগে না, কোনো কিছু হয় না, কি করবো? আসলে আমাদের যেটা ছিল ঘোড়াটাকে ঘোড়াটাকে আমরা এই গ্লাস মিরর ইমেজ করে দিলে হয়ে যেত ঠিক, আসলে আর ভুলটা থাকতো না, লাইক প্রিডেটরের মতো, প্রিডেটর।
ওই একই প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে, সেকেন্ড ওয়ানে যাচ্ছি। সেটা হচ্ছে এবারে যা যেভাবে করে আছে এটা আমার বিশ্বাস এবং আমি আপনাদেরকে ভরসা দিয়ে বলতে পারি যে এবার তেমন তেমনই একটা কন্টেন্ট আপনারা পাবেন, তেমনই একটা গল্প বলা আপনারা পাবেন যে গল্পটা আপনাদের সবার মন ছুঁয়ে যাবে। এবং এখানে VFX এই বিষয়টি আসলে খুব বেশি হয় না যে আজিজ ভাই তো বললেন যে একটা অংশে আছে, কিন্তু সেটাও আমরা আসলে আপনাদেরকে কথা দিচ্ছি যে ভালো লাগবে এমন কিছুই আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ।
এবার VFX করছে বাংলাদেশে। আমরা বিভিন্ন VFX আর্টিস্টকে, আমাদের ঘরে যে VFX করে বিভিন্ন এডিটরকে জিজ্ঞেস করছি বাংলাদেশের সবচেয়ে ভালো VFX করে কে? সবাই বলছে স্ক্র্যাচ স্টুডিও লিমিটেড, এরা সবচেয়ে ভালো VFX করে। ওরা যত টাকা বলছে তার অর্ধেক টাকা আমি, অর্ধেকটা তার ফোরটি পার্সেন্ট টাকা আমি বাইরে অন্য জায়গায় VFX পাইছিলাম, সেটা না করে তার তার আড়াই গুণ টাকা বেশি দিয়ে আমি স্ক্র্যাচকে দিছি। VFX কেমন হবে আপনাদেরকে জানাবেন। এটা Bangladeshi ই করবো, আমার পক্ষে বাইরে যাওয়া সম্ভব না এখন, টাইমও ছিল না, আর ব্যয় সাপেক্ষ না, সময়টাই ছিল না, আমরা Bangladeshi ই করতে হয়েছে। আপনারা দেখতে পারবেন এবং আশা করি বৃহস্পতিবার রাত্রেবেলা বাংলাদেশকে উঠবে।